নমস্কার, সার্স অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে লক্ষীনারায়ন ও মালব্য রাজযোগের কি ঘটে এবং এই 2026 সালে এই লক্ষীনারায়ন যোগ এবং মালব্য রাজযোগ কাদের জীবনে আসতে চলেছে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি কারো জন্মকুণ্ডলী বিষয়ক, হস্তরেখা বিষয়ক ও জটক বিচার সংক্রান্ত কোনো পরামর্শের প্রয়োজন হয় তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন। এবার আসি বিস্তারিত আলোচনায়। কি বললাম? লক্ষীনারায়ন ও মালব্য রাজযোগ। বৈদিক জ্যোতিষে বুধ এবং শুক্রের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বুধকে গ্রহদের যুবরাজ বলা হয়, আবার শুক্র হল দৈত্যগুরু। এই দুই গ্রহের রাশির পরিবর্তনের সময় সমস্ত রাশির জীবনকে প্রভাবিত করে। বর্তমানে বুধ বৃশ্চিক রাশিতে বিরাজমান। এখানে মঙ্গল এবং সূর্যের বা রবির সঙ্গে জুতি তৈরি করেছে এই গ্রহ। মাসের শেষের দিকে তুলা রাশিতে প্রবেশ করবে বুধ, অর্থাৎ নভেম্বরের শেষে ডিসেম্বরের শুরুতে। এই রাশিতে আগে থেকেই শুক্রের উপস্থিতি, যার ফলে বুধ শুক্রের মধ্যে কি তৈরি হবে? জুতি তৈরি হবে। এই দুই গ্রহের জুতি লক্ষীনারায়ন রাজযোগ তৈরি করবে। শুধু তাই নয়, শুক্র তুলা রাশিতে উপস্থিত থাকায় মালব্য রাজযোগও তৈরি হবে। এখন উল্লেখ্য যে এই মালব্য রাজযোগ হল যে পঞ্চম মহাপুরুষ যোগের মধ্যে অন্যতম একটি যোগ। নভেম্বরের শেষে ডিসেম্বরের মাসে শুরুতে এই দুই রাজযোগের কারণে তিন রাশির ব্যক্তিদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। সেটা অর্থনৈতিক দিক দিয়ে হতে পারে, তাদের কেরিয়ারের দিক থেকে হতে পারে, বা পড়াশুনো বা বিদ্যাক্ষেত্রে থেকে হতে পারে, বা দাম্পত্য জীবন থেকে হতে পারে। কোন সেই তিন রাশি? সেই তিন রাশির মধ্যে অন্যতম একটি রাশি হলো বৃষ রাশি। এই যে মালব্য রাজযোগ তৈরি হচ্ছে, এটি ডিসেম্বর থেকে শুরু হবে, তা সুফল দিয়ে যাবে আপনার পুরো 26 সাল পর্যন্ত। এই বৃষ রাশির জাতক জাতিকাদের দুই শুভ যোগের দ্বারা বৃষ রাশির জাতকরা লাভবান হবেন। চেষ্টার দ্বারা ভালো পরিণাম পাবেন এই রাশির জাতকরা। অর্থনৈতিক পরিস্থিতি উন্নত হবে, তারা ঋণ নিতেও সফল হবেন। আপনারা ধরেন ঋণ নেওয়া তো ভালো কথা নয়, আমরা সকলেই জানি, কিন্তু আপনি অনেক চেষ্টা করছেন ঋণ নিয়ে ভালো কোনো কাজে নিযুক্ত করবেন, সেই ক্ষেত্রে ঋণ ঘুরে ঘুরেও পাচ্ছেন না। এই বছর কিন্তু আপনি সেই ঋণ নিতে পারবেন। আপনার ব্যবসায় লাভবান হবেন এবং সেখানেও সফলতা আসবেন। নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন এই ডিসেম্বর মাসের পর থেকে। প্রতিযোগিতায় আপনি কিন্তু আর পিছিয়ে পড়ার মানুষটি থাকবেন না, আপনি কড়া টক্কর দিতে পারবেন এই যোগের কারণে, লক্ষীনারায়ন রাজযোগের কারণে। এছাড়াও আপনার মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটবে। শিল্প সাহিত্যে এক্ষেত্রে যারা লাভ যুক্ত আছেন তারাও লাভবান হবেন এই যোগের কারণে। অবিবাহিত জাতক বা জাতিকারা তারা কিন্তু বিয়ের প্রস্তাব পাবেন। দাম্পত্য জীবনে সুখে কাটবে এবং দ্রুত হারে আপনার অর্থনৈতিক আমদানি ও বৃদ্ধি ঘটবে। এর পরবর্তী রাশিটি হল কন্যা রাশি। এই রাশির জাতকেরা বা জাতিকারা সুখ, সম্পত্তি, পারিবারিক সুখ বৃদ্ধি এগুলো কিন্তু আসন্ন, খুব শীঘ্রই এগুলো পেতে চলেছেন। ব্যবসায় ভালো মুনাফা অর্জন করতে পারেন। প্রতিযোগীদের কড়া টক্কর দেবেন আপনারা। কেরিয়ারে যা পরিশ্রম করবেন তার থেকেও সফলতা আসবে অনেক বেশি। বরিষ্ঠ বা বয়োজ্যেষ্ঠ আধিকারিকরা আপনার কাজে প্রশংসা করতে বাধ্য থাকবে। সহকর্মীদের থেকেও আপনি এগিয়ে যাওয়ার প্রেরণা পাবেন। অর্থনৈতিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। অধিক অর্থ উপার্জন করতে আপনি এর পর থেকে, ডিসেম্বরের পর থেকে সফল হবেন। এই রাশির জাতকরা ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয়ও করতে সফল হবেন। এই রাশির জাতকরা তার জীবন সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। প্রেমের জীবনের জন্য তাদের অনুকূল সময় আসতে চলেছে। শেয়ার মার্কেট বা অন্য কোনো যে কোনো দীর্ঘস্থায়ী অর্থ লগ্নি করতে পারবেন এই বছরে বা এই ডিসেম্বরের পর থেকে, এবং সেখান থেকেও আপনি ভালো মুনাফা তুলে নিয়ে আসতে পারবেন। এরপরে আসি শেষ রাশি, কি আমাদের লক্ষীনারায়ন রাজযোগ বা মালব্য রাজযোগ এর এই রাজযোগ ঘটতে চলেছে তুলা রাশির জাতক বা জাতিকাদের। জ্যোতিষ গণনা অনুযায়ী এই দুই শুভ যোগ তুলা রাশির জাতক বা জাতিকাদের অত্যন্ত লাভজনক। এই রাশির জাতকরা তাদের ভাগ্য তাদের সঙ্গ দেবে এবং তারা প্রচণ্ড পরিমাণে লাভবান হবে। দীর্ঘদিনের আর্থিক সমস্যা এবার আপনাদের অবসান ঘটতে কিন্তু চলেছে। কেরিয়ারও লাভ অর্জনের প্রবল যোগ রয়েছে। তুলা রাশির জাতকদের বা জাতিকাদের অর্থনৈতিক পরিস্থিতি আরও ভালো হবে, উন্নত হবে এই ডিসেম্বর মাস থেকে। জীবন সঙ্গীর সঙ্গে কোনো বিবাদ চললে তা কিন্তু খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। এছাড়াও কোনো রকম মাতুলালয় থেকে বা মায়ের দিক থেকে অর্থনৈতিক উন্নতিরও সম্ভাবনা রয়েছে এই লক্ষীনারায়ন ও মালব্য রাজযোগের কারণে। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।